আজকে আমি যাচ্ছি আড়ংঘাটায়। আড়ংঘাটায় আজকে হচ্ছে প্রোগ্রাম আছে কালী পুজো উপলক্ষে। তো আমি স্কুটিতে বসে গেছি আর আমার ভাই এদিকে নিতে এসেছিল আমায়। আর দেখতে দেখতে চলে আসলাম গল্প করতে করতে আড়ংঘাটায়। এটা হচ্ছে আড়ংঘাটায় প্রথম যে পুজোটা হয় ওই ক্লাবটার লাইটিং। তো ওইখানেই আমার এক বৌদি বাড়ি আছে। তো বৌদি বাড়িতে গাড়িটা রেখে আমরা যাব মাঠের দিকে। তো বৌদি বাড়িতে গাড়ি রেখে মাঠের দিকে চলে এসেছি। তো মাঠটা পুরোই ফাঁকা, মাঠে তখনও কেউ আসেনি। তখন আমরা সাতটা বাজে হয়তো চলে গেছিলাম। আর এত তাড়াতাড়ি তো কোনো লোকজন আসে না।
তাড়াতাড়ি গিয়ে ভালোই হলো। গিয়ে দেখছি একটা ক্লাবের ঠাকুর আনতে যাচ্ছে সবাই। তো এটা সবাই দেখতে পায় না, কারণ সবাই এত সকাল সকাল যায় না। আমরা গেছিলাম বলে দেখতে পেলাম। তারপরে ওটা দেখেই মেন যে আকর্ষণ, এক লক্ষ ব্লেড দিয়ে যে ঠাকুর বানিয়েছে ইয়ংস্টার ক্লাবে, ওটাই দেখতে চলে গেলাম। ঠাকুরটা জাস্ট অপূর্ব ছিল, আর প্যান্ডেলটাও মোটামুটি ভালোই করেছিল। প্যান্ডেলটা একটা জিনিসই খারাপ লাগছিল যে প্যান্ডেলের সামনে কোনো জায়গা রাখেনি, সামনে দিয়ে হচ্ছে মনিটর লাগিয়ে দিয়েছে আর স্টেজ করে দিয়েছে। আর এদিকে বেরিয়ে এসে দেখছি ওই যেই ঠাকুরটা আনতে যাচ্ছিল এখানে নাগ নাগিন নাচানাচি করছে আর সাপড়ে বিন বাজাচ্ছে। বেরিয়ে এসেও যখন দেখছি মাঠটা পুরোই ফাঁকা, তো আমি আর ভাই অনেকদিন যাই না হচ্ছে আড়ংঘাটায়। তো ভাইকে বললাম চল তাহলে একটু ব্রিজের ওই দিক থেকে ঘুরে আসি। তারপরে আমি আর ভাই গেলাম ব্রিজের দিকে। তো ব্রিজে যাওয়ার সময় এই প্যান্ডেলটা চোখে পড়লো। তো এটার এখনো কাজ হচ্ছে, অনেকগুলো মানুষের দেখলাম ফেস টাইপের কিছু ছিল, এটা কি করছে ঠিক জানি না। আর এই প্যান্ডেলটা হচ্ছে একদম নদীর ধারে ব্রিজের নিচে। অ্যাপ্রক্স কলেজে ওঠার পর থেকে ব্রিজে যাইনি, প্রায় তিন চার বছর ব্রিজে গিয়ে আড্ডা ফাড্ডা দিই না। আগে ছোটবেলায় আড্ডা দিতাম, আমি আর ভাই গেছিলাম ব্রিজে। এটা হচ্ছে আড়ংঘাটা ব্রিজ। দেন ওখান থেকে আসার সময় একটা টোটো ভাড়া করে নিলাম মাঠ অব্দি যাওয়ার জন্য। তো মাঠে যাচ্ছিলাম, যাওয়ার পথে একটা ঠাকুর দেখলাম নিয়ে যাচ্ছে। তো ওই ঠাকুরটাকে দেখে প্রণাম করে নিলাম আর টোটোওয়ালা দাদাকে বললাম, দাদা মাঠ তো চলে এসছে, গাড়িটা দাঁড় করো। দাদা দেখি সে কত দূরে নিয়ে চলে যাচ্ছে। ব্রিজ থেকে ঘুরে দেখছি মাঠে কোনো লোকজন নেই তেমন একটা। তারপরে আমার ভাইস্তা হিউম্যানস লাভার ক্লাব বলে একটা ক্লাব আছে, ওটার ভলেন্টিয়ার। তো ভাইস্তা বললো চলো আমাদের ক্লাবে তো এখনো প্যান্ডেল হয়নি, তো যতটুকু হয়েছে দেখে বলো কেমন হয়েছে। ভাইস্তার কথা শুনে আমি গেলাম দেখতে। তো ওটা দেখে বেরোতেই দেখছি টি র্যাপের যে ইন্ট্রোডাকশন ওটাই চলছে, সবে টি র্যাপ স্টেজে উঠেছে। ইন্ট্রোডাকশনটা বেশ একটা আলাদাই লেভেলের ছিল, যা লাগছিল না ইন্ট্রোডাকশনটা। দেন এদিকে গান হচ্ছে আর আমি এদিকে লোকজন দেখছিলাম কত লোকজন হয়েছে। প্রায় মাঠটা ভরেই গেছিল সাড়ে নটা দশটার দিকে। বাংলা গান হতে হতে সাউথ ইন্ডিয়ান গান চালিয়েছে। তারপরে ওই গানটাই সবাই নাচানাচি করছে, সবাই নাচানাচি করছে, আমরা না নাচলে হয়। তারপরে আমরাও একটু নাচানাচি করলাম। আর আমাদের মোটা ভাই তো একদম নেচে সব মাটি টাটি সব ফাটিয়ে ফেলছিল। দেন প্রোগ্রাম শেষ করে এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি, প্রায় বারোটা বাজে। তো রাস্তা পুরোই ফাঁকা, ওইখানকার যে পাবলিক নর্মাল তারাই ছিল। রাস্তা মানে ফাঁকা বলতে মোটামুটি ওইখানকার লোকজনই ছিল। আর ফাঁকা রাস্তা দেখলে আমরা ভাগাবো না, এটা কখনো হয় না। তো আমরা একটু স্পিডেই আসছিলাম বাড়ির দিকে, অনেক রাত হয়ে গেছিলো, বাড়ি থেকে বারবার ফোন করছিল। তো গাইস আমরা এখন বাড়ি।